বাংলাদেশ সেনাবাহিনী সহ বাংলাদেশের যে কোনো প্রতিষ্ঠান যারা জনগণের দাবির সাথে থাকবে জনগণের সাথে থাকবে দেশের সাথে থাকবে তাদের সাথেই শুধু জনগণ থাকবে বাকিদের অবস্থা হবে ওই খুনি হাসিনার মতো ভারতকে একটা কথা স্পষ্ট করে বলে দিতে চাই ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক তখনই হবে যখন ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক হবে সম্মানের যখন ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক হবে সমতার কিন্তু ওই ভারত বিগত ষোলো বছরে দেশের সাথে দলের যে সম্পর্ক করেছিল ভারতের সাথে আওয়ামী লীগের যে সম্পর্ক করেছিল সেই সম্পর্ক যদি আগামীতে তারা শব্দ দেখে সেই সম্পর্ক এই বাংলাদেশ আর কোনদিন সফল হবে না আমরা একটি কথা স্পষ্ট করে বলে দিতে চাই এই বাংলাদেশ হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান আমাদের পাড়ের ওই আদিবাসী ভাইরা আমরা একসাথে থাকব একসাথে লড়বো কিন্তু কোলো ধর্মের নাম করে কোলো জাতির নাম করে কেউ যদি আমাদের মধ্যে বিন্দু মাত্র কোলো উগ্রবাদী চিন্তাধারা উগ্রবাদী চক্রান্ত করার চেষ্টা করে সকল ধর্মের জোন আমরা একসাথে তাদেরকে প্রতিহত করব আমরা একটি কথা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে বলে দিতে চাই সেটি হচ্ছে এই বাংলাদেশে বিগত ষোলো বছরে এই যে হয়েছে এই যে খুনগুলো হয়েছে এই যে হত্যাগুলো হয়েছে এই যে জুলুমগুলো হয়েছে এই যে বাংলাদেশ গণতন্ত্রের বাংলাদেশকে গণ জুলুমতন্ত্রের বাংলাদেশে পরিণত করা হয়েছে সেই বাংলাদেশকে আবার যদি কেউ ওই পুরনো কায়দায় ফিরে নিতে চায় আমরা আর তাদেরকে সেই সুযোগ দিব না

তে্লি না ঢাকা তেলি না ঢাকা ক্ষমতা না জনলতা ক্ষমতা না জনতা তয়েচিত রাক্ত আরও দেব রাক্ত প্লকতের বন্যায় খেসের যাবে আবু সাইদ যুক্ত আমাদের যুদ্ধ শেষ হয়নি আমাদের লড়াই শুরু হয়নি আমরা আমাদের লড়াইয়ের মাত্র প্রথম ধাপ অতিক্রম করেছি আমরা বিশ্বাস করি ক্ষুদ্র ব্যক্তি স্বার্থ দলীয় স্বার্থ অন্য স্বার্থ গুলোকে এক রেখে যদি চব্বিশের অভ্যুত্থানের মতো আমরা আবারও ঐক্যবদ্ধভাবে ভাবে ওই ফ্যাসিস্টদের বিরুদ্ধে রাজপথে থাকতে পারি তবে আমাদের যে বিজয় আমাদের যে লড়াই আমাদের যে সংগ্রাম সেই সংগ্রামের বিজয় আবশ্যক আমাদের আবারও দেখা হবে রাজপথের কোন লড়াইয়ে অথবা বিজয়ে ইনকিলাম